গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আজকে ভিডিওটা যখন শুরু করলাম তখন কিছুটা সময় আমি নিস্তব্ধ ছিলাম, কেননা প্রকৃতির মধ্যে কত রকম শব্দ আসে সকালে, নানান ধরনের শব্দ, স্নিগ্ধতার মাঝে এই শব্দগুলো শুনতে বড় মধুর লাগে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করছিলাম। যাই হোক, আজকে আবার নতুন একটা সপ্তাহের শুরু হচ্ছে। আজ সোমবার। সোমবার মানে প্রচণ্ড ব্যস্ততম একটা সকাল। সকালবেলা অফিস, স্কুল, কলোনির মধ্যেও যেন সেই ব্যস্ততার ছাপ পড়ে যায়। আর আজকে সকালের আকাশটা বড়ই মধুর দেখতে লাগছে। কোনার দিকে সূর্য উঠছিল, তার মধ্যে মেঘের ছাপ। আমিও চলে এলাম রান্নাঘরে মেয়ের ব্রেকফাস্ট বানানোর জন্য। স্কুলে টিফিন নিয়ে যাবে। কালকে বলে রেখেছিল, মা আজকে আমাকে একটু আলুর পুর দিয়ে স্যান্ডউইচ করে দিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাই দেবো। ওর বাবা অফিস থেকে আসার সময় ব্রেড নিয়ে এসেছে, সেই দিয়েই স্যান্ডউইচ বানালাম। এখানে কালকে সমস্ত বাজার এসেছিল, সেইগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল জল ঝরতে দেওয়ার জন্য, মানে শুকিয়ে গেলে তারপর ফ্রিজে তুলব। এর মধ্যে যে কারি পাতা, মোরিঙ্গা পাতা যেগুলো আমাদের রেগুলার রুটিনে থাকে সেইগুলো আছে। এখানে স্যান্ডউইচ রেডি করে নিয়েছি, একটু আলুর পুর দিয়ে আর ভিতরে একটু চিজ দিয়ে দিয়েছি, খেতে যাতে আর একটু টেস্ট লাগে। এখনও স্কুলের জন্য রেডি হচ্ছে, ও ওইদিকে ফ্রেশ হচ্ছে, আর এইদিকে রাকেশও কিচেনে চা বসিয়ে দিয়েছে। একটু চা না খেলে না সকালবেলাটা এনার্জিটা যেন ঠিকঠাক পাওয়া যায় না। মেয়ের গাড়ি এসে গেছে, সেই জন্য মেয়েও এখন স্কুলের জন্য রওনা দিচ্ছে। এখন তো ফুল স্কুল হচ্ছে, সেই জন্য ছুটি হবে প্রায় দেড়টা পৌনে দুটো, বাড়ি আসতে আসতে প্রায় আড়াইটে বেজে যায়। হঠাৎ করে আকাশটা আবার একটু একটু মেঘ দেখা যাচ্ছে, জানি না আবার মেঘ করে বৃষ্টি এসে যাবে কিনা। রাকেশের অফিস আছে, ওই জন্য তাড়াতাড়ি কিচেনে এসে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে ভেন্ডি আর টমেটো সিদ্ধ করছি, আজকে আর প্রেশার কুকারে দিলাম না। আর এখানে একটা আলু নিয়ে এসেছি, এটা দিয়ে একটু পানিরের ডালনা করব, কেননা আজকে আমার আবার একটা ষষ্ঠী আছে, সেই জন্য আজকে আর গ্যাসটা এঁটো করব না, কেননা মাঝে মাঝে চাটা যদি খাই তাহলে খুব অসুবিধা হয়ে যায়।
রান্না করতে গিয়ে দেখি জিরে গুঁড়ো শেষ, মানে বাড়ন্ত আর কি। শেষ তো আবার বলতে নেই, মা ঠাকমারা বলে এসেছে শেষ কখনো সংসারে বলবে না। ঠিক আছে, বাড়ন্ত। এখন সেটাকে ঢালো, প্যাকেটের মুখ কাটো, সেটাকে কৌটে ঢালো। বাবা, তাড়াহুড়োর সময় না এইগুলো যেন বড় ঝক্কির কাজ মনে হয়। যখন ফ্রি থাকলাম করে নিলাম, ঠিক আছে। আসলে কালকে রাতেবেলা মাসি লাস্ট রান্না করেছিল আর আমাকে জানাতে ভুলে গেছে যে আর কৌটে জিরে গুঁড়ো নেই, আর কি করা যাবে। চলো ঝটপট করে ঢেলে নিই, ঢেলে নিয়ে বাকি রান্নাগুলো করি। তারপর আবার পাঁচ ফোড়নে হাত দিলাম, দেখলাম সেটাও বাড়ন্ত। কয়েকটা কৌটোয় যেয়ে দেখলাম মশলা নেই, ভাবলাম একেবারেই যখন হাত দিয়েছি সবগুলোই ঢেলে নিই। তাড়াহুড়ো করে যে কাজটাই করতে যাবে না কেন দেখবে সেই কাজটা তোমার কমবে তো না, বেড়েই যাবে। এই পাঁচ ফোড়ন ঢালতে গেলাম, ঢালতে গিয়ে কিছুটা পাঁচ ফোড়ন স্ল্যাবের উপর ফেললাম, কিছুটা ছড়িয়ে গেল আর কি। এইগুলোকে আবার একসাথে গুটিয়ে নিলাম, নিয়ে আবার কৌটোয় তুলে দিলাম। কি করব, ভাগ্যিস স্ল্যাবটা পরিষ্কার ছিল, যদি স্ল্যাবের উপর জল থাকতো পাঁচ ফোড়নগুলোকে আমায় ফেলেই দিতে হতো।
আজকে আর কড়াই বার করলাম না, ফ্রাইং প্যানে তো স্যান্ডউইচ অলরেডি করেছিলাম, ওই ওর মধ্যেই, সেই জন্য ফ্রাইং প্যানটা বাইরেই ছিল। ওতেই সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলো তো ভাজছিলাম হালকা করে, তেলে দেওয়ার পরে সাইড দিয়ে সাইড দিয়ে আলু পাতলা পাতলা করে কয়েক টুকরো করে নিয়েছি, সেগুলোকেও দিয়ে দিয়েছি যে একসাথে ভাজা হোক। আর এখানে একটা মশলা তৈরি করে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো খিচে খিচে লাগছে, সেই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম।
মশলাটা কষে একটু জল দিয়ে দিয়েছি, এটা ফুটে গেলে এটাকে নামিয়ে নেব। এখানে একটা নয়নতারা গাছ আছে, কি সুন্দর ফুল ফুটেছে। আমি যতবার বারান্দায় আসবো ততবার এরা আসবে। দেখো একটা একটা করে আসতেই আছে। রাকেশই এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, নিচে নেমে গেছে। যে সবজি দিতে এসেছিলো, আমিও তাই একটু কাঁচা লঙ্কা কালকে বাজার থেকে আনিনি, তাই কুড়ি টাকার একটু কাঁচা লঙ্কা তাই নিলাম। पंद्रह करके ना ज़्यादा हो गया। এইটুকু কাঁচা লঙ্কা কুড়ি টাকা। সবজিগুলো সব ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি, আর এতে অল্প কটা সবজি আছে, ওই সবজিগুলোকে তুলে দেবো সব। এখন একা একা বসেছি এই পাতার থেকে কাঠিগুলোকে বাছতে, এতটা বেছে রাখলাম আর বাকিগুলো বাছছি এখনও, ভিতরে সমস্ত ভর্তি কাঠি। তাই আজকে যখন বাছছি আর মেয়ের কথা ভাবছি, মেয়ে থাকলে একটু ভালো হতো, হাতে হাতে হেল্প করে দিতে পারতাম। এখনও কারি পাতা বাছা বাকি।
মেয়ে স্কুল থেকে আসার পরে তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু শুয়ে নিয়েছিলাম। এবার বিকেলবেলা ঘুম থেকে উঠে মেয়ের পেয়ে গেছে জোরে খিদে। কি খাবো মা, আজকে আমি রোল খেতে চাই, চিকেন রোল খাবো। ওর বাবাকে আবার ফোন করে বললাম, ওর বাবা অফিস থেকে তাই এটা অর্ডার দিয়ে দিয়েছে। আজকে যেহেতু ষষ্ঠী আমাদের, সেজন্য আমরা আর খাবো না, ও একাই এটা খাবে। আর ওর চিকেন রোল খাওয়া দেখে এখন আমারও এই ধরনের ভাজাভুজির প্রতি খেতে ইচ্ছা করছে। আর কি করা যাবে, দেখি ফোন করে যদি আসার সময় অফিস থেকে নিয়ে আসতে পারে একটু চপ সিঙ্গারা যাই হোক কিছু একটু যদি আনে। খুচখাচ মুখের মধ্যে কেমন একটা হচ্ছে যেন মনে হচ্ছে একটু ভাজাভুজি খেতে পারলে আমারও ভালো লাগতো। করে বলেছিলাম একটু কিছু নিয়ে এসো, তাই শালিগ্রাম সুইটস থেকে নিয়ে এসেছে সিঙ্গারা আর কচুরি, না চপ কচুরি, দেখি কি আছে ভিতরে আমি জানি না। বললো কচুরি আছে, মনে হয় খাস্তা কচুরি হবে। হ্যাঁ, খাস্তা কচুরি আর ভেজিটেবিল চপ আমার জন্যই একা এনেছে। আমি জিজ্ঞেস করলাম তুমি খাবে না? বললো না আজকে আমি আর খাবো না, অফিসে খাওয়া দাওয়া হয়েছে, আমি খাবো না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি একাই খাই, খুব খেতে ইচ্ছা করছিল।
মাসি এসে গেছে। মাসি কিচেনে আজকে বাজার থেকে কালকে নিয়ে এসেছিলো কলমি শাক, সেটাই ভাজা করতে বললাম, আর একটু বেগুন ভাজা করবে, এটাই আজকে ডিনারে হবে, আর সাথে রুটি। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। সবাইকে শুভরাত্রি। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো।